যদি আপনার উচ্চ রক্তচাপ বা নিম্ন রক্তচাপ নিয়ে কোনো সমস্যা থাকে, তাহলে আপনার কাছে দুটো উপায় আছে এর প্রতিকারের। দুটি উপায়ের প্রথমটি হল, আপনি প্রতিদিন কিছু বিদেশি ওষুধ খেতে পারেন, এবং দ্বিতীয় উপায়টি হল ঘরোয়া টোটকা, যার দ্বারা খুব সহজেই আপনার রক্তচাপ নিয়ন্ত্রিত হবে। এতে আপনার শরীরে কোনোরূপ পার্শ্বপ্রতিক্রিয়া হবে না। আজকের ভিডিওতে আমরা জানব রক্তচাপ কমানোর পাঁচটি ঘরোয়া টোটকা যা জানলে আপনি অবাক হবেন। আমলকি। আমরা সকলেই জানি যে আমলকি ব্যবহারে অনেক রোগের উপশমে সাহায্য করে, কিন্তু আজ থেকে জানবেন যে আমলকির ব্যবহার রক্তচাপ রোগেও অনেক আরাম প্রদান করে থাকে। আমলার মধ্যে থাকে ভিটামিন সি, যা রক্ত চলাচল ঠিক করে আর শরীরে শর্করার মাত্রাও ঠিক রাখে। খাবারে নুনের ব্যবহার কমান। রক্তচাপ বাড়ানোর ক্ষেত্রে নুনের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। খাবারে নুনের ব্যবহার কমালেই রক্তচাপ নিয়ন্ত্রণ হাতের মুঠোয় চলে আসবে। পেঁপে খান। উচ্চ রক্তচাপজনিত সমস্যায় রোগীদের জন্য পেঁপে এক অব্যর্থ ওষুধ। খালি পেটে পেঁপের একটা টুকরো চিবিয়ে খেলে রক্তচাপ নিয়ন্ত্রণ করা অনেক সহজ হয়ে যায়। এলাচ। বৈজ্ঞানিকদের মতে প্রতিদিন এলাচ খাবার ফলে রক্তচাপ নিয়ন্ত্রিত হয়। এর ফলে শরীরে অ্যান্টিঅক্সিডেন্টের মাত্রা বাড়ে, যা রক্ত সঞ্চালনের জন্য খুবই ভালো। রসুন খান নিয়মিত। রসুনের মধ্যে এলিসিন থাকে, যা শরীরে নাইট্রিক অক্সাইডের উৎপাদন বৃদ্ধি করে, মাংসপেশিকে আরাম প্রদান করে। এছাড়া রক্তচাপের ডায়ালোস্টিক এবং সিস্টোলিক সিস্টেমেও আরাম প্রদান করেন। সেই জন্য রক্তচাপের সমস্যায় ভোগা রোগীদের প্রতিদিন এক কোয়া রসুন খালি পেটে খাওয়া উচিত।